আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সম্প্রতি অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি তার জীবনের উত্থান, পতন ও সংগ্রামের নানা কথা তুলে ধরেছেন। বলেছেন তার জীবনের নিষ্ঠুর মানুষগুলোর কথাও। তবে তিনি সরাসরি কিছু না বললেও তার কথাগুলো যে তিনি শাকিব খানকে উদ্দেশ্য করে বলেছেন তার আভাস পাওয়াই যায়। স্ট্যাটাসে তিনি লিখেছেন, গত কয়েক বছর আমার জীবনে এমন কিছু ঘটে গেছে সেটা হয়তো লিখে প্রকাশ করা সম্ভব নয়। অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেকবার ধাক্কা খেয়েছি, আবার উঠে দাঁড়িয়েছি। জীবন থেকে আমি শিক্ষা পেয়েছি, আশেপাশের মানুষগুলোর নিষ্ঠুরতাও দেখেছি। আমি আবারও ঘুরে দাঁড়াতে চাই। আমার প্রতি আমার কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী ভক্তদের যে আস্থা আছে তার একটু হলেও প্রতিদান দিতে চাই। আমার সন্তানের জন্য কিছু করে যেতে চাই। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরেকবার ফিরতে চাই। আমার সন্তানকে সময় দিয়ে যে সময়টা পাই সে সময় নিজেকে প্রস্তুত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই জন্যই কিছুটা সময় বেশি লাগছে। তবে আপনাদের কথা দিচ্ছি, খুব দ্রুত আপনাদের অপু আপনাদের মাঝে ফিরে আসবে, অবশ্যই নতুনভাবে। আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার প্রতি ভালোবাসা। বন্ধুরা, অপু বিশ্বাসের স্ট্যাটাস দেখে বোঝাই যাচ্ছে তিনি খুব শীঘ্রই চলচ্চিত্রে ফিরবেন। আর অন্যদিকে শাকিব খান তাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন তিনি যেন চলচ্চিত্রে আর কাজ না করেন। তো এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।